দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে দেশি গাভী বাছুর। আজ কি দরে এখানে এই গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সেই তথ্যগুলো আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, চমৎকার সাদা রঙের গরুটি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, ভালো আছি।
ভালো আছেন না? শাহীওয়াল বাছুর, বয়স কি গাভীটার?
8 দাঁত।
8 দাঁত। দেশি তো?
দেশি দেশি।
কত চাইছেন দাম চাচা?
120।
120। কত করছে দাম?
সব ভাঙবে ভাই।
সব ভাঙিবে কয়? ভাঙিবেন নাই? উপরত লাগবি? যা লাগে উপরত। উপরত। দর্শক শুনছেন যে উপরে লাগবে। আমরা দেখছি এখানে আরেকটি ছাতাটা আমাকে দেন না একটু। না না না, এমনি বললাম। ভালো আছেন আপনি? বয়স কেমন গরুটার?
বস নতুন জোয়ান।
নতুন জোয়ান। বাচ্চাটা তো শাহীওয়াল না বেটা? কত চাইছেন দাম?
15।
115। কত করছে?
2000 কম কয়।
2000, মানে 100 থেকে?
লাখের দুই কম।
তো কত টার্গেট? কত?
5।
105। 105-এর টার্গেট। দর্শক শুনছেন যে 105-এর টার্গেট। আমরা ওই পাশেও আরেকটি গরু দেখছিলাম, ছায়ার মধ্যে ছিল, ভালো ছিল তো? হ্যাঁ ভালো ছিল। বেটি শাহীওয়াল বেটি।
বেটি
গাভীর বয়স কেমন?
2 দাঁত।
2 দাঁত। দুধ কেমন? দুধ
3 3.5।
3 3.5। 2 দাঁত বয়স, শাহীওয়াল বেটি বাছুর, 3 3.5 দুধ। কত দাম?
দাম চাই 125।
125। কত করছে দাম?
100, 102, 3।
100, 102, 3। কেমন টার্গেট? কেমন?
টার্গেট 10।
110। 110-এর টার্গেট। দর্শক শুনছেন যে 110-এর টার্গেট এটি। কেউ কিনতে চাইলে আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাট, এবং আপনারা দেখছেন এখানে যে বাছুর কই ওস্তাদ? তো ওই পাকে কেন বাছুর রাখবেন এই পাকে? আচ্ছা এনা দেখান তো বাছুরটা আনিয়া। বাচ্চাটা তো ফার্স্ট ক্লাস। এই এই
এই যে বাচ্চা
বয়স কি গরুটার? 8 দাঁত। বাচ্চাটা বেটা।
বেটা
কত দাম রাখেছেন ভাইটা?
দাম চাচ্ছি 150।
150। দুধ কেমন হবে?
দুধ 6 লিটার।
6 লিটার। কত কত দাম? 20-25। টার্গেট কেমন? টার্গেট 30 পার হলে দিবেন, 130 পার হলে দিবেন।
30 পার হলে দেবো।
বাচ্চাটা চমৎকার বাচ্চা, ক্রসের মধ্যে একটু না, ক্রসের মধ্যে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখি আমরা আর কিছু তথ্য আমরা দিতে পারি কিনা। আমরা একটু ঘুরে ঘুরে দেখবো হাটটি। বেটা না বেটি মুরব্বী?
বেটা।
বেটা।
আছে নাই পরে নিয়ে এলো।
কত চা আছে?
95।
বয়স কেমন চাচা?
জুয়ান।
জুয়ান। 95 চাইছে। হ্যাঁ, পছন্দ হয়েছে,
আছে আর কি পছন্দ,
কিন্তু দামে না মনে হয়
মাসি ক্যামেরা ভাই।
দামে পড়ছে না। 95 চাইছে। আমরা দেখছিলাম আমবাড়ী হাট দিনাজপুর জেলার যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে, এখানেও আরেকটি আছে। আসসালামু আলাইকুম। বেটা? বেটা বাচ্চা না? আর বয়স কি গরুটার? জুয়ান। দুধ দুধ 5-6 কেজি। কত দাম রাখিছেন তে?
রাখিছে তো 120।
120। কত আছে?
7 8।
7-8। কেমন টার্গেট কেমন?
10 পার হলে 10।
10 পার হলে দেওয়া যায়। আছে কাস্টমার আজকে? আছে না, কাস্টমার আছে। 10 পার হলে দেওয়া যায়। আমরা দেখি আরো কিছু গরু। আসসালামু আলাইকুম। বাছুরটা তো একবারে একের বাছুর, যতগুলা বাছুর দেখলাম তার থেকে এটা ভালো। বয়স কি গরুটার?
বয়স 8 দাঁত আছে।
8 দাঁত হচ্ছে। দুধ কেমন চাচা?
দুধ 3 কেজি।
3 কেজি। কত দাম রাখছেন এটা?
115।
115 চাচ্ছেন। কত কছে
দামে কথা না ভাই, না তাহলে আধা মানে দাম কাছে 90 95 100 102 শেষ।
দামে করছেন আজকে? এরকম
হ্যাঁ, গরু কিনে আছে 10, বিক্রি আছে 100।
কিনাই 10। তাহলে টার্গেট কি 100-র উপর, 10-এর উপর, 10-এর উপর,
উপর লস খালি 10,000 লস কমো, এর বেশি কমো না।
এর বেশি খামো না। দেখছিলাম আমরা আমবাড়ী হাট, দিনাজপুর জেলার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বয়স কেমন?
বয়স নতুন জোয়ান ভাই।
নতুন জোয়ান। বেটা না বেটি?
এটা
বেটা। দুধ কেমন? দুধ
দুধ আল্লাহ খাওয়া পারে।
আল্লাহ কোয়া বাড়ে। কেনা গরু
বাবা
তো কত চাইছেন দাম?
দাম 105 চাচ্ছি বা,
105। কত করছে চাচা?
মানে সব ভাঙিবা কথা বা।
100 ভাঙিবা করছে, দিবা পারছেন না।
হয় হার তো দেওয়া পারছি না।
মানে কি সমান সমান লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সমান সমান লাগবে। 100। আমরা দেখছি আমবাড়ী হাট, দিনাজপুর জেলার যে গরুগুলো রয়েছে।
এলা টাকার গরু ভাই রা তুই ওটা তুই হাঁড়ে হুঁড়ে দেখে দাম কর, অসুবিধা নাই। গরুটা আগে দেখ, তুই গরুটা আগে দেখ, গরুটা আগে দেখ, গরুটা দেখ, আগে দেখ, দেখ গরুটা দেখ, গরুটা কি করে দেখ। পাগলা হয় গরু কিনলে হবে না, পাগলা হয় গরু বেচলে হবে না ভাই। বাচ্চাটা কি করে? বাচ্চাটা
বাচ্চাটা একের বাচ্চা।
একের বাচ্চা বা, বয়স জুয়ান বা।
বয়স কেমন বাবা? জুয়ান। কত চাইছেন?
দাম চাওয়া 105,
105। কত হচ্ছে দাম?
দাম 85 86 কয় বা,
85 86। কি 90 পারের ধাক্কা নাকি?
90 পার বিক্রি। হ্যাঁ
90 পার বিক্রি। আইডিয়া হচ্ছে আস্তে আস্তে। দর্শক শুনছেন যে 90 পার বিক্রি। আমরা দেখছি আজকে আমবাড়ী হাট, দিনাজপুর জেলার যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আমরা দেখি আরো দু একটি গরু দেখাতে পারি কিনা আমরা।
অত ব্যস্ত হই না, টাকা ক্ষমতা কেউ কাড়ে না তো।
বাছুরটা তো চমৎকার।
হাত দে, হাত দে, হাত দে, দুই কম 70 দাম করছে, 1000 কম দাম করছে, তুই বলছিস 64 আর 65 ধরবে, গরু কিনবে হারা যাইছি মানে 35 কিলো কোনটা গাড়িটা 35 দিবে। চৌক আছে না চুলে আছে? হ্যাঁ, পাঁচটা 30-এর কম কোনো সারা পাইবে? হ্যাঁ, 30-এর কম। হ্যাঁ, গাড়িটা 40 এরকম গাড়িটা পাইবে, আলাদা কথা হয়ে যায় দিন। হ্যাঁ, 40-এর কম। এ ভাই, 40-এর কম গাড়িটা পাইবে, চার জাতের গাড়ি এ চোখ না চুলে।
আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দেশি গাভী বাছুর প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কিনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।